গরুর গোস্তের এই আচারটি খেতে খুবই সুস্বাদু। গরম ভাত কিংবা খিচুড়ির সাথে এটি খেলে খুবই অসাধারণ লাগে। এই রেসিপিটি যদি আপনারা বাসায় একবার করে খান তাহলে বুঝবেন এর স্বাদটা কত গুণ। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রেসিপিটির জন্য আমার যা লাগছে, এখানে আমি 1 কেজি গরুর গোস্ত নিয়েছি এবং গরুর গোস্তটি নিতে হবে হাড় এবং চর্বি ছাড়া। আমি চর্বিগুলো ভালো করে এখান থেকে কেটে নিচ্ছি। সম্পূর্ণ গরুর গোস্তটি আমার কাটা শেষ। আমি চর্বিগুলো কেটে ছেঁকে নিয়েছি এবং পছন্দ অনুযায়ী টুকরো করে নিচ্ছি। এখন এই টুকরো করা গোস্তগুলোর সাথে আমি সামান্য পরিমাণ লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়ো একদম গায়ে গায়ে মিশিয়ে 10 মিনিটের মতন রেস্ট রাখব। এরপর আমি একটি খালি প্যানে সেই গোস্তগুলো টেলে নিব। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। কিছুক্ষণ ঢেকে দিলে দেখা যাবে অনেক পানি এখান থেকে বের হবে। সেই পানিগুলোকেই একবারে সম্পূর্ণভাবে টেলে নিতে হবে, যাতে কোনো অবস্থাতেই গোস্তে পানি না থাকে। একদম শুকনো করে ফেলতে হবে। এখন আমার যা লাগছে সেটা হচ্ছে রসুন। ঘরে থাকা রসুনগুলোকে আমি খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন লাগবে কিছু পাঁচফোড়ন। আমি কিছু পাঁচফোড়ন টেলে নিচ্ছি। তারপর রসুনগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব, যাতে কাঁচা না থাকে। আমি কিছুক্ষণ ভাপ দিয়ে রেখেছি এবং যখন রসুনগুলো একটু ব্রাউন কালার হয়ে যাবে এবং খুন্তি দিয়ে আমি দেখব আমার রসুনগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ফেলব। একটি প্যানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। এরপর এখানে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর দিয়ে দিব এখানে 5 থেকে 6 চামচের মতন সরিষা বাটা। তেলের সাথে আমি একটু ভেজে নিব। এরপর 1 চামচের মতন আমি দিয়ে দিচ্ছি জয়ফল, জয়ত্রী, লবণ আর দিয়ে দিব গোলমরিচ। এরপর দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়ো। দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিব। এখন আমার সেদ্ধ করা সেই গোস্তগুলো আমি দিয়ে একটু কষিয়ে নিব। এরপর এখানে 2 থেকে 3 চামচের মতন আমি আদা এবং রসুন বাটা দিয়ে দিব।
দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব যাতে আমার গোস্তর ভিতরে এই মশলাগুলো ঢুকে যায় এবং হাফ কাপের মতন আমি কিছু ভিনেগার দিব। এরপর সেদ্ধ করা আমার সেই ভাপা রসুনগুলো এখানে দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ লাল মরিচ আর সামান্য পরিমাণ আরেকটু হলুদ দিয়েছি। আমার কালারটা ভালো আসছিল না, তাই একটু সুন্দর করার জন্য একটু কালারফুল করে দিলাম। এই আচারটা আমি সম্পূর্ণ অল্প আঁচে কিছুক্ষণ পর পর রেখে দিতে হবে। এরপর আমি গোটা পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এটা আমি ব্লেন্ডিং করে নিয়ে আস্ত পাঁচফোড়ন দিয়েছি। এরপর দিয়ে দিব 1 চামচের মতন পাঁচফোড়ন গুঁড়ো। সম্পূর্ণ আচারটি আপনারা যদি করেন তাহলে অল্প আঁচে করতে হবে, বেশি আঁচে করলে পুড়ে যাবে, মাংসটা সেদ্ধ হবে না। আমি প্রায় 5 মিনিটের মতন ঢেকে দিয়েছি অল্প আঁচে। এখন সম্পূর্ণ আচারটি ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার আচারটি তৈরি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব।